কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব 13ই জুলাই থেকে অলরেডি বক্রি হয়ে গেছে এবং থাকবে 27শে নভেম্বর 2025 পর্যন্ত। আর এই সময়ের মধ্যে কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটনা ঘটতে চলেছে সেটাই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তবে ভিডিও শুরু করার আগে আমি একটি কথা বলি, আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলতে চলেছি সেটি সার্বিক, টোটালি সার্বিক। তাই যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, শনি কেমন রয়েছে আপনার জন্মছকে জানতে চাইছেন, তারা ইমিডিয়েটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি থাকছে, এতে কন্যা রাশির জাতক ও জাতিকার কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। কোন কোন ক্ষেত্রে কী কী ঘটনা ঘটবে সেটাই আমি বলবো। তবে তার আগে বক্রি জিনিসটা কি আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, খুব ছোট্ট করে বলবো এবং ভিডিওটিও খুব ছোট্ট হবে, আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। দেখুন, প্রতিটি গ্রহ নির্দিষ্ট গতিপথে সূর্যকে প্রদক্ষিণ করছে, প্রত্যেক গ্রহের নির্দিষ্ট গতি রয়েছে, যার মধ্যে শনির গতি কিন্তু খুব স্লো। হ্যাঁ, শনির এমনিতেই স্লো গতি। এবার এই যে বক্রি যেটাকে বলছে, সেটা অ্যাকচুয়ালি সূর্য থেকে সেই গ্রহ ডিগ্রিগত ওয়াইজ দূরত্ব ক্রিয়েট করে ফেলে, যেখান থেকে বক্রি গ্রহ বলা হয় সেই গ্রহটিকে। এর মধ্যে সূর্য এবং চন্দ্র কখনোই বক্রি হয় না, এরা সবসময় মার্গী থাকে। মার্গী মানে সঠিক গতি। এবং রাহু কেতু অলওয়েজ বক্রি থাকে, এরা কখনো মার্গী হয় না। আর বাকি গ্রহরা বক্রি এবং মার্গী হয়। তো শনি যে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রি থাকছে, এতে আপনাদের জীবনে বিভিন্ন প্রভাব পড়বে। তো আপনাদের শনি বক্রি হচ্ছে কোন হাউসে? সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউস মানে পার্টনারশিপের জায়গা, বিবাহের জায়গা। তো <clears throat> প্রথম কথা বলি, পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু টেনশন বা স্ট্রেস আসার সম্ভাবনা রয়েছে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা বলি, আপনার মধ্যে একটু মানে যে কোনো বিষয় নিয়ে ওভার থিঙ্কিং আসার সম্ভাবনা রয়েছে। মুখের বাণী আপনাদের কখনো এমন হয়ে যেতে পারে যেখান থেকে শত্রুতা ক্রিয়েট হয়ে যেতে পারে। অর্থাৎ যেখানে যে কথা বলার নয় সেখানে সেই কথা বলে ফেললেন এবং সেখান থেকে সমস্যা ক্রিয়েট হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগ বা গাঢ় যোগাযোগগুলো সৃষ্টি হতে চলেছে। ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে যারা যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ, এবং যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। এডুকেশনের সেক্টর যদি বলি, আপনাদের জন্য যথেষ্টই ভালো। তবে আপনারা যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এই যে বকরি থাকাকালীন আপনারা কোনো লোহা জাতীয় প্রোডাক্ট ক্রয় করতে পারেন, সেটা গাড়ি হতে পারে, গাড়িও তো লোহা।
এবং এই বক্রি থাকাকালীন আপনাদের একটু মন মানসিকতার উপর প্রভাব পড়বে। হ্যাঁ, মনটা কখনো কখনো ভালো থাকবে, আবার কখনো কখনো খারাপ হয়ে যাবে। এবং আপনার দাম্পত্য সুখে কিছু পরিমাণ বাধা দেখতে পাচ্ছি, মানে আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মতান্তর, মতবিরোধ এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। দেখা গেলো আপনার হাজব্যান্ড উল্টোপাল্টা কোনো কথা বলে ফেললো বা আপনার ওয়াইফ কোনো উল্টোপাল্টা কথা বলে ফেললো, সেটা আপনার মনে লেগে গেল। এই জিনিসটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। তাই আমি বলবো আপনারা স্ট্রেসটা কিন্তু কম নেবেন এবং আপনারা সঠিকভাবে আগে নিজের ব্যক্তিগত জন্মছকটিকে পরামর্শ করে নিন, যে কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করে। এছাড়াও আপনারা এই সময় যারা লোহার বিজনেস করছেন, যাদের পেট্রোল পাম্প রয়েছে, যাদের গাড়ির শোরুম রয়েছে, তাদের ক্ষেত্রে যথেষ্ট বেনিফিট আসতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পুরনো কোনো বকেয়া অর্থ আপনারা ফেরত পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ আপনার কাজের জায়গায় আপনাকে নিয়ে মানে খুনসুটি, আপনাকে নিয়ে মানে উল্টোপাল্টা কথা বলা, যেটা আপনি নন সেটাই বলছে, এবং এইটা নিয়ে কিন্তু একটু সমস্যা আসবে। এবং যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির আবার সম্ভাবনা রয়েছে, এটাও বলা যায়। এবং যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি যে এখন পর্যন্ত যে কথাগুলো বললাম সেটি টোটালি সার্বিক। যারা নিজের পরামর্শ, ব্যক্তিগত জন্মছক বিচার করতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।